তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে নিউ টাউনের জগন্নাথ মন্দিরের ভিডিও। তো রথের অনেক শর্ট ভিডিও ছেড়েছি, তো তোমরা দেখেছো, তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ভিডিওগুলো পছন্দ করেছো, তো সবাই ভালো ভালো অনেকে কমেন্ট করেছো, তো খুব ভালো লাগলো। তো আজকে আমি বড় ভিডিওগুলো তোমাদের সাথে আনছি। তো ওখানে মেলা বসেছে, মেলাতে আমরা গিয়েছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আজকে ভিডিওটা দেখতে
তো বন্ধুরা, এটাই নিউ টাউনের জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবের রথ। তো এটা এখন সাজানো হচ্ছে, আর এটা আজকে বিকেল চারটের সময় বেরোবে মাসির বাড়ির উদ্দেশ্যে। তো মাসির বাড়িটা মানে মন্দিরের পাশেই করেছে, খুব একটা দূরে করেনি, সেটা তোমাদের দেখাবো, ঠিক পাশেই আছে। তো বন্ধুরা দেরি না করে আমাদের কাজে আসি। তো আমার মেয়ের জন্য একটা ছোট, ওর বাবা কালকে রথ কিনে এনেছে, তো ওই রথটাও আজকে চালাবো। আর ওই রথটার জন্য আমি বাড়িতে একটু জিভে মানে প্রসাদ বানিয়েছি, জিভে গজা, আর সেইগুলো করবো বাড়িতে। তারপরে রথ সাজাতে হবে সবাই মিলে, মানে ওর কাকিমা আমি দুজনে মিলে করব। তো আমি এখানে গজাটা বানিয়ে নিচ্ছি প্রসাদের জন্য। তো জিভে গজা বানাতে গেলে কি কি লাগে আর কিভাবে বানাতে হয় সব ভিডিও আমার কাছে আছে, তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখতে পারো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এবার আমাদের বাড়িতে আমার মেয়ের জন্য যে রথটা এনেছে সেই রথটা এখন আমি সাজাচ্ছি। মানে অতটা ভালোভাবে পারি না, যেটুকুনি পারছি সেটুকুনি সাজাচ্ছি। তারপরে ওখানে মানে জিভে গজাটা তো তৈরি হয়ে গেছে, আর এদিকে রথ সাজানো হচ্ছে। তো আমি কিছুটা সাজা সাজাবো, তো ওর কাকিমাও কিছুটা এখন সাজাচ্ছে। আর তারপরে ফল কেটে নিয়ে এখানে ঠাকুরের ভোগও দিয়ে নিয়েছি, আর রথটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ঠাকুরের জগন্নাথ ঠাকুরের এখানে একটু পুজো করে দিলাম, তারপরে এবার রথটা বার করব।
তো বন্ধুরা, আমাদের রথ টানা তো হয়ে গেল, তারপরে আমরা চেঞ্জ করে অন্য ড্রেস পরে মেলায় চলে আসলাম। তো ভাবলাম যে রথ টানা হবে, আমরা দেখব। তো এসে দেখি না রথ চলে গেছে। তো এত বৃষ্টি হচ্ছে তার কারণে একটু লেট করেই বার হয়েছি। এবারে এসে দেখি না রথ চলে গেছে। তারপর বৃষ্টির কারণে আমরা এখন এখানে ছাতা মুড়ি দিয়ে দিয়ে ঘুরছি। তো এই টাইমটা একটু বৃষ্টি কমেছে বলে ছাতাটা বন্ধ করেছি। মেলাটা ঘুরে নেওয়ার পরে তারপরে এদিকটা এসে দেখি না রথটা চলে এসেছে। তো এখানটা একটু দাঁড়িয়ে ভিডিও করছে আর দাঁড়িয়ে আছি। ঠিক সেই মুহূর্তে প্রভু জগন্নাথ দেবের সাথে আমাদের দেখা হয়ে গেল, কারণ ওনাকে নামিয়ে রথ থেকে পালকিতে করে মাসির বাড়ি দিয়ে আসা হচ্ছে।
সরে এসো, সরে এসো, সরে এসো। জয় জগন্নাথ।
মাসির বাড়ির কথা তোমাদেরকে বলেছিলাম, তো সেটা এখানেই। এখানে হচ্ছে গীতা পাঠ চলছে আর পাশেই প্রভুকে রাখা হয়েছে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত প্রভুর দর্শন করেনি তারা আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই দর্শন করে নিতে পারো। এরপর বন্ধুরা ফের মেলায় চলে আসলাম। তো মেলাতে অনেক কিছু খাবার আমরা ট্রাই করেছি, তো সেগুলো অনেক শর্ট ভিডিওতে তোমাদের দিয়েছি, তো ওই জন্য আমরা এই ভিডিওতে আর রাখিনি। তারপরে অনেক কিছু জিনিস কিনেছি, সেটা বাড়িতে যাই গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে মেলাটা দেখছো এটা হচ্ছে এবছরে প্রথম। তো আগের বছরে মানে নিউ টাউনের জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হয়েছে, কিন্তু কোনো মেলা বসেনি।
বন্ধুরা মেলায় গিয়েছিলাম, আমাদের এখানে জগন্নাথ পুজোর উপলক্ষে মেলা হচ্ছে, তো মেলাতে গিয়েছিলাম। খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, মেয়েটা যা বদমাশি করছে। তো মেয়ের জন্য একটা স্টক কিনেছি এখানে। আর আর কি কি কিনেছি ওস বেবি কি কিনেছে দেখো। ও খেলাতে মেলাতে গেলে ও এই জিনিসটাই নেবে, আর এছাড়া অন্য কিছু নেবে না, ও ওই জিনিসটাই নেবে। ওটাকে কি বলে, বাবলস বলে মনে হয়, তাতে সম্ভব। আর আমি দুটোই ছোট ছোট কামড়ি কিনেছি। আর
কামড়ি না ক্লিপ, গজেল
ওই ক্লিপ, অনেকে কামড়ি বলে।
ক্লিপ।
আমি দুটো ছোট ছোট ক্লিপ কিনেছি এখানে, আর এখানে একটা ছোট দুল কিনেছি।
দেখাও দুলটা,
মানে বাউটি ডিং, আমি খুব একটা বেশি কিজি কিজি পরতে ভালোবাসি না, ওই জন্য সিম্পলের ওপর থেকে এই দুলটা নিয়েছি।
ও দেখাও না।
আর এখানে এই একটা ছোট্ট ঝোড়া কিনেছি, এখানটায় কিছু রাখার ইচ্ছে হলে রাখবো, তো এটা কিনেছি আমি। আর এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা টুকটাক কোথাও যাওয়ার গেলে মেয়ের জলের বোতল নেওয়ার জন্য, তো এই ব্যাগটা আমি অলরেডি ফোনটাও রেখেছি, তো এই ব্যাগটা কিনেছি। তো ওখানে ব্যাগের স্টল বসছে, মানে যে যা ব্যাগই নেবে সব একশো টাকা করে, তো এই ব্যাগটা নিয়েছি। আর খাবার এনেছি, খাবার বলতে ছোট ছোট গজা দু রকমের আর কটকটি ওখানে দিয়েছি, বাবা মা খাচ্ছে।
তো বন্ধুরা এইটা হচ্ছে সেই উল্টো রথের দিনকে, তো আমরা এই একটাই ভিডিও করেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা একটু ধৈর্য ধরে দেখো, ঠিক আছে? তো আমার আজকের দিনে আমাদের বাড়িতে আমার জেঠু, বড় মা, নবনীতা মানে আমার বোন আর অঙ্কুশ আমার ভাই সবাই এসছে। আজকের দিনে সবাই আমরা এই রথ দেখতে এসেছি, ওরা রথ দেখার জন্য অ্যাকচুয়ালি এসছে। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া আছে, আর বেশি কিছু বলবো না, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এখানে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। সবাই গোল টেবিল হয়ে একসঙ্গে আমরা খেতে বসেছি। তো আজকে তো উল্টো রথ, তোমরা সবাই জানো। আজকে খাওয়ার মধ্যে ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, খেজুর দিয়ে টমেটোমের চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল আর স্যালাড ছিল, এইটুকুনি ছিল।